আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে হাটটি দেখতে পাচ্ছেন এই হাটটি হচ্ছে চাচিতারার হাট। চাচিতারার এই হাটটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার দিঘলিয়া ইউনিয়নে অবস্থিত। এই হাটটির বয়স আনুমানিক চল্লিশ বছর। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে চাচিতারা হাটের সবজির বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের সবজির বাজার।
পাবেন না না খবর নেই, এখানে ছবি তুললে কি হবে?
প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের সবজির বাজার।
প্রিয় দর্শক, সবজির বাজারের পর আমি চাচিতারা হাটের মাছের বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের মাছের বাজার।
আমি পয়সা দোষ আমি তো আহি নে যে আহি কি সস্তা ভাঙ্গা সস্তা ভাঙ্গা সস্তা।
প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের মাছের বাজার।
দাম করে দেন একশো ষাট। ওই ভাই, দাম করে দেন একশো ষাট। পাঙ্গাস পাঙ্গাস।
রেডি আছে, যদি ভ্যাকসিন নেন তাহলে দিয়ে দেন।
আপনি সবটি নেবেন, আপনি করেন।
না, সব নিব না আমি, এত দিয়ে কি করব? ভাই, ও ভাই, এক কেজি হবো না, যাবো না, আর নয়শো গ্রাম হবো।
এক কেজি একটু কম হইব।
তাহলে মাপ দেন।
তারপরে মিলে লাগো।
প্লেটটা খালি হয়ে আছে। ওইটা ওইটা দেন, আর একটা না, এটা বন্ধ।
একখানে বয়ে বয়ে দোকান করলে কয় কেজি?
প্রিয় দর্শক, মাছের বাজারের পর আমি চাচিতারা হাটের ফার্নিচারি বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের ফার্নিচারি বাজার। প্রিয় দর্শক, এরপর আমি দেখাচ্ছি চাচিতারা হাটের মজার দোকানগুলো।
পিস খাওয়া যাবে না? পিস কত করে? প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের মজার দোকান। প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের সুন্দর সুন্দর মজার দোকানগুলো।
সামনে তুমি পিঠা মাথায় বাড়ি দিলে এটা ভালো মনে করো, যেটা পাইবো এটা কি আমার তিরিশ এক মানুষের তোমার।
দর্শক, মজার বাজারের পর আমি এখন দেখাচ্ছি চাচিতারা হাটের আখের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের আখের বাজার। প্রিয় দর্শক, আখের বাজার বাজারের পর আমি এখন দেখাচ্ছি চাচিতারা হাটের বাহিরের কাপড়ের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের বাহিরের কাপড়ের বাজার। প্রিয় দর্শক, এরপর আমি দেখাচ্ছি চাচিতারা হাটের শাবলার বাজার।
না যাও মাথা করবা।
প্রিয় দর্শক, এরপর আমি দেখাচ্ছি চাচিতারা হাটের ফলের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই চাচিতারা হাটের ফলের বাজার। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি? মোহাম্মদ শাহিদুল ইসলাম সাকিব হোসেন। আচ্ছা, আপনি আলু কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি। হ্যাঁ, পেঁয়াজ একশো দশ টাকা, দশ টাকা কমছে। এরপরে রসুন দুশো বিশ টাকা কেজি, এটাও কমছে। আচ্ছা, এরপরে মরিচ তিনশো আশি টাকা, এইটাও কমছে। আর খোলা লবণ, ভাইয়ের খোলা লবণ পঁচিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এই যে ইয়া সুপার, সুপার চল্লিশ, হলুদ দুইশো আশি টাকা কেজি, এটা কমছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবগুলো পণ্য আর কি মানে আগের চাইতে তুলনামূলক অনেক কমছে, তাই না? আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রাজীব।
মোহাম্মদ রাজীব। আচ্ছা, আপনি এই যে বেগুন কত করে বিক্রি করতেছেন?
বেগুন পঞ্চাশ টাকা
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
কেজি,
আর তারপরে আপনার কাঁকরোল চল্লিশ টাকা কেজি, করলা সত্তর টাকা কেজি, এরপরে কাঁচামরিচ
কাঁকরোল চল্লিশ টাকা কেজি, করলা সত্তর টাকা কেজি কেজি, কাঁচামরিচ দুশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পোয়া,
দুশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পোয়া।
পোয়া
আপনার কচু?
কচু পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা রাজীব ভাই, তাহলে ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
আচ্ছা।
আদাব দশরথ দা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি দাদা, মালিকে ভালোই রাখছে।
ভালো আছেন? আচ্ছা, আপনার সামনে যে এই যে রুই মাছ আছে, রুই মাছ কত টাকা বিক্রি করতেছেন?
রুই মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি।
এরপর যে এই যে লম্বা মাছ আছে, এই লম্বা মাছটার নাম কি? সুন্দর সুরমা মাছ।
এটা সুরমা মাছ,
সুরমা মাছ কত টাকা কেজি?
এটা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। প্রিয় দর্শক দেখুন, এরপর এই মাছটা
এটা হলো ফাইটার কয়, ছোটো ফাইটার,
ছোটো ফাইটার, এটা কত করে?
এটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
কেজি।
আর এই যে চান্দা মাছটা
এটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। ধন্যবাদ দশরথ দা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
হুম, আরও মাছ আছে এই যে পঞ্চাশ টাকা।
এরপরে এই মাছটা কি? এই যে এই মাছটা
এটা হলো ফাইটার বড়টা, এটা দুইশো চল্লিশ টাকা কেজি বিক্রি।
বড় ফাইটার, এই বড় ফাইটার কত করে? দুইশো চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর মাছ, ভালো মাছ। ওয়ালাইকুম ভাই, আপনার নাম কি?
শ্যামল রাজবংশী,
আচ্ছা, রাজীব হোসেন না? পাং শ্যামল রাজীব হোসেন।
শ্যামল রাজবংশী।
আচ্ছা, আপনি পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এরপরে আপনার এই যে কার্ফু মাছ, সুন্দর মাছগুলা
ও তিনশো দুশো আশি টাকা,
তিনশো দুশো আশি না?
দুশো আশি টাকা।
এরপরে কই মাছ দুশো টাকা।
কই মাছ দুশো টাকা।
ধন্যবাদ রাজীব দা আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো আছেন? ইলিশ মাছ কোনটা কত দাম? বড়টা
চোদ্দশো আর হলো ছয়শো।
বড়টা চোদ্দশো না? আর ছোটটা ছয়শো।
ছয়শো।
এরপরে আসলাম আমি আমার দাদার কাছে। দাদা, ছোট ছোট রুই কত করে?
হুম বলেন। দুইশো।
দুইশো।
হ্যাঁ,
এরপরে এই যে চান্দা মাছগুলা আর এই যেগুলা সবই পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দাদা, পঞ্চাশ। হ্যাঁ, হারসিল লাগাইছে আজকে গরিব মানুষের জন্যে লড়ে হয় যে বন্যায় তলিয়ে গেছে দেখে আমরাও দিছি একবারে তলিয়ে।
আজকে আসছে, আজকে আজকে লটে লাগাইছেন নাকি? এই দেখেন প্রিয় দর্শক দেখুন আমার এই দাদা, প্রিয় দর্শক দেখুন আমার এই দাদা আজকে লটে লাগাইছে এই মাছগুলা।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ দাদা আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ গেলে ভালো।
ভালো আছেন না? আপনি আখের গুড় কত করে লাগাইছেন? কোনটা কত?
এটা দেড়শো টাকা কেজি, এটা একশো চল্লিশ টাকা কেজি।
এটা একশো চল্লিশ টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো আবার চল্লিশও দিই, দো বেলে বিক্রি হয়।
আর এটা? ও আচ্ছা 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 আচ্ছা। তো ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
ঠিক আছে, না না কোনো সমস্যা নাই।